আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। nodir pani আবার বাড়তেছে, আর আমাদের এই দিক দিয়ে ধান গাড়া শুরু হয়েছে। এইগুলো হইতেছে গরুর ঘাস, রাস্তার পাশ দিয়ে বোনা হয়েছে গরুকে খাওয়ানোর জন্য। তো ঘাসগুলো এর আগে একবার কাটা হয়েছিল, এই পাশে এই দিক দিয়ে কাটা হয়েছে, আর ওই দিক দিয়ে বড় হয়ে গেছে। তো নদীর পাড়ে যাইতেছি নদীর পানি দেখার জন্য যে কোন পর্যন্ত পানি আসছে। নদীর পানি যেহেতু বাড়তেছে, এভাবে পানি বাড়লে আমাদের যে ধান গাড়া শুরু হয়েছে ওই ধানগুলো নষ্ট হয়ে যাইতে পারে। তো আশেপাশে যা দেখতেছেন এগুলো পাটের খড়ি, এখান থেকে পাটের আঁশ আলাদা করে খড়িগুলো শুকা দেওয়া হয়েছে। এই যে খড়িগুলো দেখতেছেন, এগুলা 8-10টা খড়ি একসাথে করে শুকা দিছে যাতে বাতাসে না পড়ে যায়। যদি একটা করে শুকা দিত তাহলে বাতাসে খুব সহজেই ফালায় দিত। এখানে 8-10টা করে আছে বা 5-6টা করে আছে যাতে বাতাসে না ফালাইতে পারে। দেখতেছেন 1 2 3 4 5 6, এখানে 7টা আছে, এখানে আছে প্রায় 5-6টার মতো। এখানে আছে 1 2 3 4 5 6 7 8টা। তো এইভাবে 8-10টা করে একসাথে করে শুকা দিছে। ওই পাশে আমাদের সুতা ক্ষেত, সুতাগুলা বড় হয়েছে, এখন পানি আসলেও আমরা দ্রুত কাইটে নিয়ে করে খাওয়াইতে পারবো। তো ওইদিকে আর যাবো না, আপনাদেরকে সুতা ক্ষেত এর আগেও দেখাইছি, আবার কোনো এক ভিডিওতে দেখাবো। আজকে আপনাদেরকে দেখাবো নদীর পানির কী অবস্থা, নদীর পানি কতটুকু হইলো, কতটুকু বাড়লো। তো চলেন নদীর পানিটা দেখে আসি। আমাদের এই নদীর কথা আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি। এই নদীটা হইতেছে লৌহজং নদী। এই নদীর যে মেইন একটা নদী আছে, সেই মেইন নদী হইতেছে যমুনা নদী। এটা হইতেছে যমুনা নদীর একটা শাখা। এগুলো আজকে চলাইছে পাট, এগুলা আজকে চলাইয়া এখানে জড়ো করে রাখছে। তো এই দেখেন পানি, যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে গত ভিডিওতে আমি পানি কতটুকু দেখাইছিলাম আর এই ভিডিওতে পানি কতটুকু আছে। এখান দিয়ে পুরো একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা তলায় গেছে। আজকে নদীর পানি অনেক পরিমাণে বাড়ছে। তো এইভাবে যদি নদীর পানি বাড়তে থাকে তাহলে আমাদের যে dhan khet বোনা হইতেছে আমাদের চড়ায়, তো চড়ায় যদি পানি ওঠে তাহলে ওই ধানগুলা তলায় যাইতে পারে যে কোনো সময়। তো আমরা দোয়া করতেছি যাতে পানি কমে যায়। আপনারা দোয়া করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।